আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Shohag BD Tips YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসে বাংলা ফন্ট Add করবেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা PicsArt অ্যাপসে বাংলা ফন্ট Add করবেন। তো PicsArt অ্যাপসে বাংলা ফন্ট Add করার জন্য সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে, অবশ্যই আপনার মোবাইলে PicsArt অ্যাপসটি ইনস্টল থাকতে হবে। আর যদি না থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে PicsArt অ্যাপসটি ইনস্টল করে নেবেন। PicsArt অ্যাপসটি যদি ইনস্টল করা হয়ে যায় তাহলে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের বাংলা ফন্ট ডাউনলোড করতে হবে। তো বাংলা ফন্টগুলো ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করে দেবেন। ওপেন করার পরে উপরে দিকে সার্চ বক্স পাবেন, লিপি ঘর বাংলা ফন্ট লিখে সার্চ করে দেবেন। সর্বপ্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কের পরে ক্লিক করে দেবেন। আপনার সামনে অনেকগুলো বাংলা ফন্ট চলে আসবে। আপনাদের পছন্দ মতো এখান থেকে বাংলা ফন্টগুলো ডাউনলোড করে নেবেন। তবে এখান থেকে এই বাংলা ফন্টটি ডাউনলোড করব, লিয়াকত তাওহিদ, এই বাংলা ফন্টটি আমি ডাউনলোড করব। তার জন্য নিচে থেকে ডাউনলোডের অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে আবার ডাউনলোড দেখতে পারবেন, এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার পরে সতর্কীকরণ এখানে কিছু লেখা আছে, এই লেখাগুলো আপনারা মনোযোগ সহকারে পড়ে নেবেন। দেন পড়া হয়ে গেলে এখান থেকে একটা ঘর দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে টিকমার্ক দিয়ে দেবেন। তারপরে নিচে থেকে আবার ডাউনলোডের অপশন চলে আসবে, এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার দেওয়ার সাথে সাথে কিন্তু বাংলা ফন্টটি এখানে ডাউনলোড হয়ে গেছে। আমার বাংলা ফন্টটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। তো এভাবে করে আপনারা কিন্তু এখান থেকে আপনাদের মন মতো, ইচ্ছে মতো, পছন্দ মতো ফন্টগুলো ডাউনলোড করে নেবেন। আমি আপনাদের বোঝানোর জন্য একটি বাংলা ফন্ট ডাউনলোড করে দেখাচ্ছি। বাংলা ফন্টগুলো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে ফাইলসে। তো আমি আমার ফাইলসটা ওপেন করে দিলাম। তারপর এখান থেকে ইন্টারনাল স্টোর এখানে একটা ক্লিক করে দিবেন। আপনারা এখান থেকে চলে যাবেন ডাউনলোড ফোল্ডারে, নিচে এই ফন্টটি চলে আসছে। আপনাদের সহজভাবে বোঝানোর জন্য এই ফন্টটাকে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করে সেখানে নিয়ে যাব। এর জন্য এখান থেকে আমি এই ফন্টের পরে ক্লিক করে ধরে বসলাম, এটা সিলেক্ট হয়ে গেল। তারপর নিচের দিকে মুভ দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে ইন্টারনাল স্টোরে ক্লিক করে জাস্ট আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করব। ফোল্ডার ক্রিয়েট করার জন্য উপরের দিকে 3 লাইন মেনু পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে ক্রিয়েট ফোল্ডার এখানে ক্লিক করে দেবেন। বাংলা ফন্ট লিখলাম, তারপরে 00 দিলাম, ওকে। দেওয়ার পরে এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। বাংলা ফন্ট 00 এই ফোল্ডারটা এখানে চলে আসছে। এটার পরে আবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা এখান থেকে মুভ হেয়ারে ক্লিক করে দেবো, তাহলে এই ফন্টটি এখানে চলে আসবে। ইন্টারনাল স্টোরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমরা যে ফোল্ডারটা ক্রিয়েট করেছিলাম বাংলা ফন্ট 00, সেই ফোল্ডারে চলে যাব। মানে একদম সহজভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি দেখার পরে আপনাদের বাংলা ফন্ট অ্যাড করা নিয়ে আর কোনো অবজেকশন থাকবে না। এই যে বাংলা ফন্ট 00 ফোল্ডারটা এখানে চলে আসছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে ফন্ট এখানে চলে আসছে, এই ফন্টের পরে আবার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচের দিকে পাবেন স্ট্রাক, জাস্ট এই স্ট্রাকে ক্লিক করে দেবেন। স্ট্রাকে ক্লিক করে দিলে এই ফোল্ডারটা আমার জিপ করা ছিল, এটাকে আমরা আনজিপ করে নিলাম।
আমাদের কাজ কিন্তু এখানে শেষ, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনারা চলে যাবেন PicsArt অ্যাপসে। যে PicsArt অ্যাপসটি আপনারা ইনস্টল করেছিলেন সেই PicsArt অ্যাপসটিকে ওপেন করে দেবেন। তারপর নিচের দিকে প্লাসের আইকন পাবেন, জাস্ট এই প্লাসের আইকনে একটা ক্লিক করে দেবেন। উপরের দিকে ড্র অ্যান্ড কালার এখানে ক্লিক করে দেবেন। তারপর আমি একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা নেব, এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম। এখানে নেওয়ার পরে উপরের দিকে একটা অ্যারো চিহ্ন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর নিচের থেকে এডিট ইমেজ এখানে একটা ক্লিক করে দেবেন। ফেসবুকের ভিডিওর জন্য বা ইউটিউবের ভিডিওর জন্য থাম্বনেল বানান বা যে কোনো কিছু লেখেন, সেখানে আপনারা বাংলা ফন্টটি অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আমি বাংলা একটা টেক্সট লিখবো, নিচের দিকে পাবেন টেক্সট, এই টেক্সটে ক্লিক করে দেবেন। কারণ আমার সোনার বাংলা আমি এটাই লিখলাম, ঠিক আছে? লেখার সাথে সাথে অন্যটা ফন্ট এখানে চলে আসছে, মানে যে ফন্ট আমি ডাউনলোড করেছিলাম সেই ধরনের ফন্ট আমি এখানে অ্যাড করেছি, সেটা চলে আসছে। তো আমি নর্মাল যে লেখাটা এটা নিয়ে আসলাম, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বাংলাটা লিখলাম, নর্মাল লেখাটা সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন এখানে আমরা যে ফন্টটি ডাউনলোড করেছি সেই ফন্টটি এখানে অ্যাড করব। এই লেখার পরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন সি অল, এই সি অলে ক্লিক করবেন। নিচের দিকে পাবেন মাই ফন্ট, জাস্ট এই মাই ফন্টের এখানে একটা ক্লিক করে দেবেন। এখন আমি যে ফন্টটি ডাউনলোড করেছি সেই ফন্টটি এখানে অ্যাড করব। এর জন্য উপরের দিকে অ্যাড ফন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আবার এখান থেকে অ্যাড ফন্ট এখানে ক্লিক করে দেবেন। তারপরে ফাইল চলে আসবে, জাস্ট ফাইলটাকে ওপেন করে দেবেন। ওপেন করার পর উপরের দিকে 3 লাইন মেনু পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। গ্যালাক্সি J7 Pro আমার এই ফাইলে ফোল্ডারটা ক্রিয়েট করেছিলাম, জাস্ট এটা পর একটা ক্লিক করে দেবো। আপনারা আপনাদের ফোনে যদি ফোনের স্টোরে যদি সে ফোল্ডার ক্রিয়েট করেন তাহলে আপনাদের ফোনের নামটি ওখানে শো করবে। তারপর এখান থেকে আমি যে ফোল্ডারটা ক্রিয়েট করেছিলাম বাংলা ফন্ট 000, সেই ফোল্ডারটা আমরা এখান থেকে খুঁজে বের করব। বাংলা ফন্ট 00 এই ফোল্ডারটা ক্রিয়েট করেছিলাম, এই ফোল্ডারের ভিতরে আমি ফন্টটাকে অ্যাড করেছি। তো এখান থেকে এই ফোল্ডারে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে প্রিয় দর্শক দেখতে পারবেন এই যে ফন্টটা এখানে চলে আসছে লিয়াকত তাওহিদ, জাস্ট এটা পরে এটা ক্লিক করে দেবেন। আর উপরের দিকে যেগুলো আছে এগুলোতে ক্লিক করে যদি আপনি এই ফন্টগুলোর পরে ক্লিক করে দেন তাহলে কিন্তু অ্যাড হবে না। এখানে কিন্তু সবাই ভুলটা করে থাকে, এর জন্য কিন্তু বাংলা ফন্ট সঠিকভাবে অ্যাড করতে পারে না। তো আপনারা নিচের থেকে ইউনিকোড যে লেখাটা দেখতে পারবেন একটা ফোল্ডার, জাস্ট এই ফোল্ডারের পরে ক্লিক করে আপনারা এই যে যেই ফন্টগুলো আছে এগুলো আমি এক্সট্রাক্ট করেছিলাম, এগুলো কিন্তু মেনটা এখানে চলে আসছে। তো এটার পরে ক্লিক করে দেবেন। লিয়াকত তৌহিদ এই ফন্টটি আমি কেবলই ডাউনলোড করেছিলাম এবং এক্সট্রাক্ট করেছিলাম, সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা এখান থেকে লিয়াকত তৌহিদ ইউনিকোড এটার পরে একটা ক্লিক করে দেবো। এটার পরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আমার বাংলা ফন্টটি এখানে অ্যাড হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজে বাংলা ফন্ট PicsArt অ্যাপসে অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।